আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান StudyMate BD পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এবং আজকের এই পার্টে আমরা শিখতে চলেছি আমরা কিভাবে যে কোনো অক্টাল সংখ্যাকে যে কোনো অক্টাল সংখ্যাকে আমরা দশমিক সংখ্যাতে কিভাবে কনভার্ট করতে পারি সেটা শিখতে চলেছি। ওকে, সো চলো আমরা এটা কিভাবে করব সেটা দেখাই। সো এটার কিন্তু ফর্মুলা কিন্তু সেম, আমরা যেভাবে আগের পার্টে আমরা যেভাবে বাইনারি থেকে যেভাবে আমরা বাইনারি থেকে কি বলে যেভাবে আমরা বাইনারি থেকে ডেসিমেলের সংখ্যা পদ্ধতিকে কনভার্ট করতে শিখেছি, এটাও কিন্তু ফর্মুলা কিন্তু সেম, ফর্মুলার কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। বাট এখানে একটু ইয়ে আছে, সেটা হচ্ছে ধরো আমি একটা একটা সংখ্যা লিখলাম ফোর টু থ্রি, ঠিক আছে। সো ধরো আমি একটা সংখ্যা লিখলাম সেটা হচ্ছে ফোর টু থ্রি, এটাকে আমাদের কনভার্ট করতে হবে কিসে, ডেসিমেলে। সো আমরা আগের ফর্মুলা অনুযায়ী আমরা কি শিখেছি, আমরা যেই সংখ্যা পদ্ধতিকে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে নিতে চাচ্ছি সেই সংখ্যা পদ্ধতির প্রত্যেকটা সংখ্যাকে আমাদের তার বেসটা দিয়ে গুণ করে দিতে হবে। সিম্পল, সিম্পল ম্যান, এটা সিম্পল। সো চলো এটা করে দেখাই আপনার তোমাদেরকে, মানে তোমরা বুঝবা না। সো আমরা প্রত্যেকটা সংখ্যাকে যেহেতু আমাদের তাদের তার সেই সংখ্যার বেস দিয়ে গুণ করতে হবে, তো আমাদের কি করতে হবে, ধরো ফোর, আমরা এখানে ফোর লিখলাম, এখন এটার বেস কত, এইট, আমাদের এইট দিয়ে গুণ দিতে হবে, ফোর ইন্টু এইট, এবং আমাদের তারপরে হচ্ছে টু রয়েছে, সো টু ইন্টু এইট, এবং আবার রয়েছে three, three into eight. I hope তোমরা বুঝতে পারছো। সো এটাই হচ্ছে সিম্পল একটা রুলস। ওকে, সো বাকি কিন্তু বাকিগুলো কিন্তু সেম, এখানেও যোগ করে দিতে হবে, হ্যাঁ, এখানেও যোগ, এখানেও যোগ, এবং এটার পাওয়ার কোথা থেকে বসবে, বাম পাশ থেকে না ডান পাশ থেকে? আমরা আগের ভিডিও থেকে জেনেছি বা আগের পার্ট থেকে জেনেছি যে আমাদের এই পাওয়ার বসবে হচ্ছে ডান পাশ থেকে এবং পাওয়ার শুরু হবে জিরো থেকে, ঠিক আছে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। এবং ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে কি আমরা জেনেছি, সেটার পাওয়ার শুরু হবে হলো বাম থেকে এবং মাইনাস ওয়ান থেকে শুরু হবে। ওকে, সো আমরা যেহেতু এটা পূর্ণ সংখ্যা তাহলে এটার পাওয়ার শুরু হবে হচ্ছে জিরো থেকে। So zero one two, I hope তোমরা ক্লিয়ার। দেন আমরা এখন কি করব, এটাকে ক্যালকুলেশন করলে আমাদের উত্তরটা চলে আসবে। আমরা ক্যালকুলেশন করি, চলো, এত ইসের কেন, ক্যালকুলেটর অনেক ক্যালকুলেটর ইউজ করতে হবে অবশ্যই। তো আমরা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করব, যত বড় ক্যালকুলেশন আমাদের করতে করতে দুইশো বছর লাগবে। যাই হোক, আমরা এখন এটা ক্যালকুলেশন করে ফেলি। সো আমাদের এটার উত্তর আসে কত, দুইশো পঁচাত্তর, মানে টু সেভেন ফাইভ। আমরা যদি কোনো অক্টাল সংখ্যা ফোর টু থ্রিকে আমরা যদি ফোর টু থ্রি অক্টাল সংখ্যাকে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে লিখতে চাই তাহলে আমাদের উত্তর আসবে হচ্ছে টু সেভেন ফাইভ। সো আমাদের two seven sorry so two seven five আমাদের উত্তর চলে এসেছে। It is very simple. So তোমাদের একটা হোমওয়ার্ক না দিলে হয়, একটা হোমওয়ার্ক দিয়ে দিই। হ্যাঁ, হোমওয়ার্ক হচ্ছে Hmm one four three my favourite number, এটাকে কনভার্ট করতে হবে তোমাদের কিসে? এটাকে কনভার্ট করতে হবে হচ্ছে ডেসিমেলে। ওকে, এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। তো হোমওয়ার্ক কোথায় জমা দেবা? হোমওয়ার্ক হচ্ছে তুমি আমাদের ফেসবুক গ্রুপে জমা দিতে পারো। ফেসবুক গ্রুপের নাম হচ্ছে StudyMate BD, অথবা তুমি আমাদের ইউটিউব কমেন্ট বক্স বা মানে এই ভিডিওর নিচে যে কমেন্ট বক্সটা রয়েছে সেখানেও দিতে পারো, অথবা ফেসবুক কমেন্ট বক্স, মানে তুমি যেখানেই ভিডিওটা দেখো সেই ভিডিওটার কমেন্ট বক্সে জমা দিতে পারো। ওকে, সো ওকে এতক্ষণ আমরা শিখলাম হচ্ছে কীভাবে পূর্ণ সংখ্যাকে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। এবার আমরা শিখবো হচ্ছে কীভাবে ভগ্নাংশ সংখ্যাকে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। এখন আমরা শিখব কিভাবে আমরা যে কোনো ভগ্নাংশ সংখ্যাকে ডেসিমাল সংখ্যাকে পদ্ধতিতে রূপান্তর করতে পারি। ওকে, সো এটা কিভাবে করব? এটাও আগের মেথডই ভাই, এটা কোনো কঠিন কোনো বিষয় না, এটা আগের মেথডই হবে। হ্যাঁ, এটা আগের মেথড। আগের আগের মেথড কী ছিল? আমরা যখন ভগ্নাংশ সংখ্যাকে, ধরো একটা ভগ্নাংশ সংখ্যা মনে মনে ধরি, হ্যাঁ একটা ভগ্নাংশ সংখ্যা মনে মনে ধরি, suppose point five six three, okay এটা ধরলাম একটা। সো এটা হচ্ছে একটা অক্টাল সংখ্যা এবং এটাকে আমাদের কনভার্ট করতে হবে হচ্ছে ডেসিমেল সংখ্যায়। ওকে, সো ডেসিমেল সংখ্যাকে কনভার্ট করা আমরা তো সবাই জানি, আগের পার্ট থেকেই আমরা জানি যে আমাদের যদি কোনো ভগ্নাংশ সংখ্যাকে ডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে হয় তাহলে আমাদের ফর্মুলাটা একই হবে, বাট এটার পাওয়ার আমরা শুরু করব হচ্ছে বাম থেকে এবং পাওয়ার শুরু হবে মাইনাস ওয়ান থেকে। এটা তো আমরা জেনে আসছি না? তো চলো করি এটা। সো বরাবরের মতো প্রথমে আমাদের কি করতে হবে, আমরা যেই সংখ্যা পদ্ধতি থেকে যে সংখ্যা ডেসিমেল সংখ্যা পদ্ধতি রূপান্তর করতে চাচ্ছি তো সেই সংখ্যা পদ্ধতির প্রত্যেকটা সংখ্যাকে আমাদের সেই সংখ্যা পদ্ধতির বেস দিয়ে গুণ করতে হবে। চলো গুণ দিই, ফাইভ ফাইভ লিখলাম, এটার বেস কত এইট, আমরা এইট গুণ দিলাম, এবং এটার বেস এটা হচ্ছে কত সিক্স, এবং এটার বেস কত এইট, আমরা এইট গুণ দিলাম, এবং এটার বেস হচ্ছে three, so three into eight, এটার বেস হচ্ছে এইট গুণ দিলাম। সো আগের মতো আমাদের যোগ করে দিতে হবে, যোগ মাস্ট। ওকে, সো যোগ করে দিলাম। এখন আমাদের পয়েন্টটা বসানোর পালা। সো পয়েন্ট কোথা থেকে বসাবো? আমরা বাম পাশ থেকে বসাবো। তো পয়েন্ট কি জিরো থেকে হবে? না, এটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের ডান পাশ থেকে হবে, বাট এখানে পয়েন্টটা শুরু হবে বাম পাশ থেকে, বাট পয়েন্টটা শুরু হবে তোমার মাইনাস ওয়ান থেকে। হ্যাঁ, সো মাইনাস ওয়ান থেকে আমাদের লিখতে হবে মাইনাস ওয়ান, মাইনাস টু এবং মাইনাস থ্রি, এটাই হচ্ছে কথা। সো আমাদের এটা ক্যালকুলেট করলে আমাদের উত্তরটা চলে আসবে। সো এটাকে এখন ক্যালকুলেট করে দিলে আমাদের উত্তরটা চলে আসবে। সো এটা ক্যালকুলেট করলে উত্তরটা চলে আসবে। এটা আর ক্যালকুলেট করলাম না, ক্লাসটা লং হচ্ছে। সো এটাই হচ্ছে সমাধান, মানে এটা হচ্ছে আমাদের পয়েন্ট ফাইভ সিক্স থ্রি এর সমাধান। সো এখন আমরা তোমাদের একটা হোমওয়ার্ক দিই, হোমওয়ার্ক না দিলে কি হয় নাকি, একটা হোমওয়ার্ক দিয়ে দিই।
হোমওয়ার্ক হচ্ছে কি হোমওয়ার্ক হবে, কি আর কি আছে পৃথিবীতে, কি আছে আর পৃথিবীতে? আমরা পয়েন্ট ফোর টু জিরোকে তোমাদের কনভার্ট করতে হবে ডেসিমেল সংখ্যায়। এটাই হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। বরাবর মতো কোথায় হোমওয়ার্কটা জমা দিবা? হোমওয়ার্কটা জমা দিবা হচ্ছে এফবি গ্রুপ অথবা comment section, comment section, okay. So এই দুই জায়গায় তোমরা দিতে পারো, আমাদের জমা হোমওয়ার্ক জমা দিতে পারো, okay. So it's gonna be very hard class, I know. So এটা ছিল আজকের ক্লাস, আশা করি তোমরা বুঝতে পারছো কীভাবে যে কোনো সংখ্যাকে বা যে কোনো অক্টাল সংখ্যাকে তোমরা ডেসিমেলে কনভার্ট করতে পারো। সো পরবর্তী পাঠের জন্য অপেক্ষা করতে থাকো। I hope তোমাদের সাথে দেখা হবে পরবর্তী পাঠে। আসসালামু আলাইকুম।